This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁশবেড়িয়ার নিখোঁজ যুবকের খোঁজে স্নিফার ডগ, বিপর্যয় মোকাবিলা বাহিনী। 6 দিন আগে বাঁশবেড়িয়া মহাকালীতলার বাসিন্দা যুবক লক্ষণ চৌধুরী নিখোঁজ হয়েছিল। তার বন্ধু শিবনাথ সাউ তাকে পঞ্চাননতলা ক্লাবে ডেকে নিয়ে গিয়েছিল একটি ক্লাবে। রাতে বাড়ি ফেরেননি যুবক, তারপর থেকে আর খোঁজ মেলেনি তার। যুবকের পরিবার মগরা থানায় অভিযোগ জানালে শিবনাথ সাউকে গ্রেপ্তার করে পুলিশ। চুঁচুড়া আদালতে পেশ করে 10 দিনের হেফাজতে নিয়ে আগে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। লক্ষণ কোথায় সে ব্যাপারে তার বন্ধু শিবনাথ কোনো কথাই জানাতে চাইছে না বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে গতকাল ঝুলনিয়া মোড়ে অবরোধ করে যুবকের পরিবার এবং স্থানীয়রা। আজ মগরা থানার পুলিশ ব্যারাকপুর থেকে স্নিফার ডগ নিয়ে আসে। শেষবার যে ক্লাবে লক্ষণকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ক্লাবে লক্ষণের বাড়িতে এবং ওই এলাকা সূত্রেও পেতে স্নিফার ডগ নিয়ে চলে তল্লাশি। পাশাপাশি পঞ্চাননতলা গঙ্গার ঘাটে বিপর্যয় মোকাবিলা বাহিনী স্পিডবোট নামিয়ে তল্লাশি।
तो उसका बात ही ऐसा होता, ऐसा बात करता है कि वो जो भी मन है वो कर लेता है। इससे थोड़ा है कि बहुत इससे थोड़ा बहुत देखते हैं बातचीत हल्का है। वो डिप्टी मेयर है वहाँ चंद्रनगर का। तो ये सब है कलकत्ता का, ये रचना बनर्जी, लॉकेट, ये सब माने जिला तो उतना से लोग बात ही नहीं करते, सब कलकत्ता ही देख लेता है।
শিবুদা ডেকেছে ফোন করে বারবার, বেরোতে গেছিলাম আমরা দীঘা, দীঘা দিয়ে আসছিলাম।
হুম।
তো শিবুদা বারবার ফোন করেছে যে লক্ষ্মণ আয়, তো এই জরুরি মিটিং আছে। তো দাদা বললো কি ফ্যামিলিকে নিয়ে যাবো, তো বলে ফ্যামিলিকে নিয়ে যাস না, তুই একা আয়, তুই আর সঞ্জয় মিলে আয়, ঠিক আছে। তা শিবুদা ওই দিকে দিয়ে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে হ্যাঁ রানীকুঠির সামনে নামলো, নেমে আবার শিবুদা, সঞ্জয় দা আর লক্ষ্মণ দা তিনজনা নিয়ে গেছে, ঠিক আছে।
যে কোথায় নামলো দাদা? কোথায় এসে নামলো? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর সঞ্জয় দাকে বলছে কি তুই বাইরে থাক, তুই যাস না ভেতরে, মিটিং আছে জরুরি। তা দাদাকে আধ ঘন্টা দিয়ে মিটিং চলছিল। আবার সঞ্জয় দা বললো কি আমি বাড়ি চলে যাবো, তো বলছি কি না তুই যাস না, তোকে ছেড়ে দেবো বাড়িতে, ঠিক আছে। আর তারপরে দিয়ে ফোন সুইচ অফ, মনে হয় মেরে ফেলে দিয়েছে না বেঁচেতে। তা না না,
এখনো পর্যন্ত দাদা খোঁজ নেই?
তো আগে কি দরজা একটাই, পিছন দিক দিয়ে বেরোনোর কোনো জায়গা ছিল?
হ্যাঁ, একটাই দরজা আছে।
এটা তো বেরোতো, সামনে দিয়ে বেরোতো তো সঞ্জয় দেখতে পেতো।
না না, সঞ্জয় দেখেছে, সঞ্জয় দেখেছে কি ও বেরোচ্ছে, ওকে মানে বাড়িতে ছেড়ে দিয়েছে, সেরে আবার দাদাকে নিয়ে গেছে, ওকে নিয়ে গেছে না সারতে।
ওইখানে নামিয়ে দিয়েছে।
মানে লক্ষ্মণ দাদা বলছে তুই এদিকে থাক, আমি সঞ্জয়কে ছেড়ে আসছি, ঠিক আছে। আবার সঞ্জয়কে ছেড়ে দিয়েছে, তারপরে দাদাকে নিয়ে গেছে। আর সঞ্জয় সঞ্জয় দা দেখছিল।
ব্রিজ কাছে তেলে।
সঞ্জয় কি শুধু শিবুকে চেনে?
শিবুকে চেনে আর দুজনকে চিনে। ওইখানে ছেলে ছিল দুজন, অন্ধকারে অন্ধকারে থাকছিল, ঠিক আছে?
সেই দুজন কোথায়? তাদেরকে চেনে না?
না, তাদেরকে মানে ছবি দেখলে চিনতে পারবে।
পুলিশ তো পুলিশ তো কুকুর এনেছে।
অন্ধকারে ছিল। হ্যাঁ, কুকুর এনেছিল। তা বলছিল কি আমরা যাচ্ছি খোঁজ করতে, তা কাপড় নিয়েছে, কাপড় নিয়ে আবার শুনে আবার কুকুরে খুঁজছিল, আবার কুকুরকে মানে বাড়িতে থেকে আবার কাপড় দিয়েছে, আবার গঙ্গায় গেছে খুঁজতে, কন্ডুবি নিয়ে খুঁজতে গেছে।
গঙ্গায় তো খুঁজছে।
তাই তোমরা তো অভিযোগ করেছিলে, শিবুকে কি অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে, লেকিন শিবুকে অ্যারেস্ট করার ভালো লাগতি তো, মানে ওইখানে মুন্না আছে, ঠিক আছে, মুন্না
আচ্ছা।
গাড়ি ঘুরবে।
তিওয়ারি আছে, আবার গুড্ডু আছে, সন্দীপ আছে, সবাইকে তুলবে তো, সন্দীপ ঠাকুর আছে।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি কি সবাইকে ধরবে, শিবুকে ধরার পাওয়া যাবে না, সবাইকে ধরলে পাওয়া যাবে তো দাদা কোথায় আছে।